সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে খামারী টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আমরা যেখানে হাজির হয়েছি বাংলাদেশের উত্তরবঙ্গের পাবনা জেলার ফরিদপুর উপজেলার রতনপুর গ্রামে। এই খামারের যিনি মালিক তার সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, এই গরুগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ একে উন্নত মানের এবং সর্বোচ্চ দুধালো যে গাভী, আপনাদের প্রত্যেকটি গাভী সম্পর্কে বর্ণনা দেওয়ার চেষ্টা করবো এবং খামারি আমার সাথেই উপস্থিত আছে। সুপ্রিয় দর্শক, আমরা খামারির সাথে কথা বলবো, সাথেই থাকুন।
ওর নাম মোহাম্মদ সুলাইমান, বাড়ি রতনপুর, থানা ফরিদপুর, জেলা পাবনা। প্লাস আমরা বাঘাবাড়ির পাশে। আসলে পাবনা আমার জেলা তাই বলেই ঠিকানা, আমরা বাঘাবাড়ির পাশে, সিরাজগঞ্জের শেষ সীমানা, বাঘাবাড়ি পাবনার শেষ সীমানা।
বাংলাদেশের দুধের রাজ্য খ্যাত যে অঞ্চল এই বাঘাবাড়ি, বাঘাবাড়ির পাশেই এটি হলো রতনপুর, অর্থাৎ একটি পাথার অঞ্চল। এই পাথারের অতিক্রম করেই এই এলাকাটা একেবারে দুধের স্বর্গরাজ্য বলা হয়। এইসব গাভীগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে একেবারে সম্পূর্ণ উচ্চ যে মানে দুধের যে গাভী, হাই কোয়ালিটি সম্পন্ন যে গাভীগুলো, আপনাদের সম্পূর্ণ গাভীগুলোকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একটি গাভী, খুব সুন্দর একটি মানে কালো, এই গাভীটার আমরা বর্ণনা নিচ্ছি। আচ্ছা, এই গাভীটার দাঁত কয়টা?
দাঁত চারটি, ফার্স্ট ইলেকট্রিশিয়ান বাচ্চা দিছে। ধরেন যে কোনো মিয়া ভাই আসবে, দহন করবে, দহন করে আপনার 30 প্লাস হলে দুধ নেবে, না হলে নেবে না।
অর্থাৎ 30 লিটার প্লাস, 30 লিটারের উপরে দুধ হবে।
প্লাস
এবং যদি মানে এটা না হয় তাহলে দেখা যাবে যে একবারে যদি সে দুধ দোয়ায় নিয়ে যাবে, তাই না?
হ্যাঁ, দুধ
দুধ দোয়া নিয়ে যাবে। যদি এখানে 30 লিটার কম হয় তাহলে টাকার গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
হ্যাঁ, গাড়ি ভাড়া সকলে তাকে রিটার্ন দিতে হবে।
এই খামারি বলতেছিল যে সুলাইমান আমার কিন্তু একটু সম্পর্কে ভাতিজা, খামারি একেবারে অত্যন্ত পুরাতন একজন খামারি এবং সে দুধের গাভীগুলো নিয়ে আবার বেচা কেনাও করে, খুবই অভিজ্ঞ। একটা গাভী সম্পর্কে যে বর্ণনা, অর্থাৎ এই গাভীটার যে 30 লিটার দুধ হবে, এটা কি দেখে বোঝা যাবে?
এই যে বান উলান, আর এই যে গাভীটা সর্বোচ্চ সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি পিছনে যাই, প্রথমে একটা গাভী সর্বোচ্চ উঁচু গাভী, আবার এর জাত মান, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিশ পাইছে, এই কারণে এর দুধের রেজাল্ট ভালো।
অর্থাৎ উঁচু,
আর বাংলাদেশে যে যত গল্পই করুক, ধরুন বাঘাবাড়ি মেলভিটার 100 বীজ যাইছিল, এইসব বীজের হলে এইসব গাভীগুলো।
মানে হলস্টেইন ফ্রিজিয়ান বাঘাবাড়ি যে মিল্ক ভিটার যে বীজ, এই বীজ থেকে এই গাভীগুলোর জাতের জন্ম।
এইসব গাভী।
সুপ্রিয় দর্শক, এটার দাম কত হবে?
এটার দাম রাখা যাবে 3,75,000।
3,75,000। আচ্ছা, আমরা আবার পরবর্তী যে গাভীটা আছে এটা দেখবো। সুপ্রিয় দর্শক সাথেই থাকুন। এই গরুটার দাম কেমন হবে?
এই গরুটার দাম বর্তমান যে কোনো ক্রেতা ভাই যদি নেয়, ধরুন এই গরুটা হচ্ছে দ্বিতীয় ল্যাকটেশন বাচ্চা দিছে, সাথে বকন বাচ্চা,
অর্থাৎ এটা দ্বিতীয় মানে বিএন, দ্বিতীয় বিএন।
হ্যাঁ দ্বিতীয় ল্যাকটেশন বাচ্চা দিছে, হ্যাঁ
এটার কি বাছুর? এটা
এটা বকনা বাচ্চা।
বকনা বাছুর। এর বর্তমানে এবার
বর্তমান আপনার 6 দিন বাচ্চা দিছে, বর্তমানে এখন 20-22 দুধ আছে। আর ধরেন এটা গরু দুধ পানাতে উলানে বাত আছে, বাত মাত অল ক্লিয়ার হতে 15-16 দিন টাইম লাগে, কতগুলো 20 দিন টাইম লাগে, কত গরু 10 দিনের ভিতরে দুধ অল ক্লিয়ার আছে। এসব গরুগুলি এটা 10-15 ভিতরে অল ক্লিয়ার। 25 প্লাস হলে নেবে, না হলে নেবে না।
অর্থাৎ 25 লিটার প্লাস হবে এই গরুটার, 25 লিটার প্লাস।
25 প্লাস।
এর দাম কত যাচ্ছেন?
এর দাম রাখা যাবে 3,20,000।
3,20,000। সুপ্রিয় দর্শক, আমরা আর একটা গরু দেখতে পাচ্ছি এই পাশে। এটা সম্পর্কে, এটা কি গরু, এটা জাত কি?
এটা হলস্টেন ফ্রিজিয়ান দাঁতের 4টে, ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিছে।
হ্যাঁ, আমরা খামারিকে সামনে দেখাচ্ছি এই।
আসলে কি গরু জাত উন্নয়ন করবে চলে পাবনা জেলা প্লাস সাদাতপুর থানা, তিনটে থানা মিলে জাত উন্নয়ন বাঘাবাড়ির গরু চলে।
হ্যাঁ হ্যাঁ,
ধরলেন সেই হচ্ছে বাঘাবাড়ি, সাদাতপুর, সাতিয়া, এই তিনটে থানা জাত উন্নয়ন বাঘাবাড়ি মেলবেটারের বীজ উৎপাদন হয়।
অর্থাৎ এই তিনটে থানা মিলে সর্বোচ্চ যে মানে দুধের যে হাই কোয়ালিটি গরু, এর ভিতরে এটা বিএন কয় বিএন হয়েছে এটা?
হাই কোয়ালিটির গরু। এটা ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিছে, ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিছে, পরিমাণে ধরেন কখন বাচ্চা করলে বর্তমান 16-17 দুধ আইছে।
ফার্স্ট প্রথমবার একটু কম আসে,
হ্যাঁ, প্রথমবার একটু কম আসে, তারপরে তাহলে আপনি বাচ্চা দিচ্ছে গোটা 8 দিন
8 দিন, তার মানে আরো নামবে।
ফুল বাচ্চা থাকতে হয়নি। হ্যাঁ, আরো নামবে।
এটার দাম কত চাচ্ছেন?
এটা আমরা যাবে চলে 2,35,000।
2,35,000। আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা একটা বিশেষ একটি গরু, খুব চাহিদা সম্পন্ন গরু, গাভী। আমরা এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি। এটার কয় বিয়ে হয়েছে? এটা
এটা ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিচ্ছে দাঁতের 4 দিয়ে। এইটি সেই বাঘাবাড়ি মেলবেটার জার্সি, জার্সি গরু।
জার্সি গরু, একেবারে জার্সি, যার জন্য যারা খামারি, নতুন নতুন খামারি,
যে প্রথমে যে ইন্ডিয়াতে বীজ আনছিল বাংলাদেশে, বাংলাদেশে বাঘাবাড়ি মেলবেটার সার আনছিল জার্সি, সেই সারের সব বাচ্চা এইসব জিনিস।
খুব সুন্দর। এর কয় বিয়ে হয়েছে? এটা
এটা ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিচ্ছে দাঁত 4 দিয়ে।
কয় দাঁত? 4 দাঁত। এখন বর্তমান কয় লিটার আসতেছে?
বর্তমানে 21-20 এরকম আছে।
21-20।
হ্যাঁ,
আরো কয়দিন হইলো বিয়েন?
দিন দিচ্ছে এটা চলে 11 দিন,
11 দিন। তাতে কয় লিটার বললেন?
21-20 বর্তমান আছে।
21-20। তাহলে এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম লাগবে 2,60,000।
2,60,000। তাহলে এর বাছুর তো সব আছে নাকি ওই পাশে?
হ্যাঁ, বাছুর আছে, বাছুর হচ্ছে মিয়া বাচ্চা, মিয়া বাচ্চা, মিয়া বাচ্চা, বাচ্চা খুব ভালো বাচ্চা, কালো বাচ্চা হিসেবে খুব ভালো বাচ্চা, বাচ্চা জার্সি বাচ্চা।
মিয়া বাচ্চা। আচ্ছা, আর সুপ্রিয় দর্শক, আমরা আরো দুটি গাভী দেখতে পাচ্ছি এই পাশে। সব গাভীগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই গাভীটা
এ গাভীটি দাঁতে দুইটা, দাঁতে রানী শঙ্কর।
রানী শঙ্কর না?
হ্যাঁ, দুইটি গরুই দাঁতে দুইটা।
রানী শঙ্কর
আসলে গাভী খুব জাত মানে হলস্টেইন ফ্রিজিয়ান
জাত মানে এই উলান দেখেই বুঝতে পারছেন, এই উলানগুলো খুব নরম একেবারে, এবং চামড়াগুলো কিন্তু খুব পাতলা একেবারে।
নরম। আসলে প্রান্তিক পর্যায়ে যদি গাভী কিনতে চায় দর্শক বাইরে, আসলে কোনো হাট ঘাটের গাভী না, হাট ঘাটের গাভী না।
আচ্ছা,
প্রতিবেদন দেখবি, প্রতিবেদনে দলের নেটে কেনার দরকার নেই, খামারে আসবে, খামারে এসে দেখবি, দুধ বুঝ করবি, কথার সাথে কামে মিল আছে নাকি, এইগুলি সব মিলিয়া একটু জেট মিলিয়া যদি আসলে সব একই থাকে তাহলে তার গাভী লিখ, আর যদি তাদের না থাকে তার গাভী নিতে হবে না, তার গাড়ি ভাড়া সহকারে আর বাসায় পৌঁছা দেবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার কয় দিন হয়েছে? এটা
এটা ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিছে, কেবল 2 দাঁত।
2 দাঁত, একেবারে কচি বাচ্চা, মানে খুব দুধালো গাভী।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে এটা দাঁত হয়েছে।
কয় লিটার আসতেছে এটা?
এখন বর্তমান 18 লিটার আছে দুই বেলা, বহন বাচ্চা খোলে।
বকন বাচ্চা। একেবারে দুধের যে উলান, এই উলানের যে ইয়ে গঠন দেখলেই বোঝা যাবে যে এগুলো খুবই দুধালো গাভী। এবং একটা
ভালো গাভী কিনলে বাঘাবাড়ির সাইডে কিনতে হবে, যে কেটে ভাই যে আনতেনে আসুক দেহুক দিলি। আসলে আমরা নতুন নতুন বলে কি দেখলেন এই প্রতিবেদন অরণকোলা বাঙ্গুরা বহু জায়গায় করে। আমার প্রতিবেদনটা যখনই দেখে যে দর্শক ভাই আগ্রহ দেখে, আসলে সিংহারও কিছু আছে, জানারও কিছু আছে। আসলে ভুল তথ্য দিলে দেখলেন সেই লোক ভুল দিকেই চলে যায়, আর সঠিক তথ্য দিলে সঠিক পথেই আসে।
হুম হুম
এই বলেই আমার প্রতিবেদনটা দেয় একটা কারণে হলে জাতমান গরু দেখে।
অর্থাৎ গরুর জাত মান সব একেবারে একেবারে যা বলবে 100-এ 100। আর এই গরুটার কয় বিয়ান হয়েছে?
এটা প্রথম দাঁত দুইটা, প্রথম দাঁত দুইটা।
একবার প্রথম বিয়ান। এটার ইয়া
এ বর্তমানে 21-22 দুধ আছে।
21-22। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম রাখা যাবে 2,20,000।
2,20,000। তাহলে এই গরুটার দাম কত চাচ্ছেন তাহলে?
ওটা 2,80,000, 1,80,000 রাখা যাবে।
1,80,000। খুব স্বল্প মানের একটি গরু, খুব মানে সুন্দর একটি গাভী, 1,80,000 টাকায় পাবেন। সুপ্রিয় দর্শক, খামারী টিভির সাথেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে এরকম আরো যে খামার আছে সম্পূর্ণ খামারের যে চিত্র, অর্থাৎ গাভী যারা কিনতে চান এই রকম ধরনের যে গাভীগুলো আছে এই সব গাভীগুলো কিনবেন এবং একেবারে বিশ্বস্ততার সাথে আসি থাকবেন এবং দেখবেন দুধের সাথে কথার সাথে যদি মিল না হয় তাহলে গাড়ি ভাড়া সহ ফেরত দেওয়ার কথা বলছে খামারি।
ফেরত দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, সোলাইমান ডেইরি ফার্মের পক্ষ থেকে আজকে যে প্রতিবেদনটি দেখলেন এখান থেকে বিদায় নিচ্ছি। তা মোবাইল নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দিলে তো হতো,
আমার মোবাইল নম্বরটা 01731522012। এটি হোয়াটসঅ্যাপ, এটি ইমো।
অর্থাৎ 01731522012, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই হলো ইমো নাম্বার।
2012।
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারের সাথে যোগাযোগ করলেই খামারিকে পেয়ে যাবেন।
প্লাস এটি ডাইরেক্ট নাম্বার।
এবং খামারী টিভির সাথেই থাকুন, খামারী টিভিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবার নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায় দেখা হবে, ততক্ষণ পর্যন্ত খামারী টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।